আজ আমি আপনাদের সাথে একটা সত্যি কথা বলি। আমাদের দুনিয়াতে যদি সন্তানদের সুখ বিক্রি করা হতো না, তাহলে মনে হয় সবার আগে সেই সন্তানদের বাবা মা চলে যেত সেই বাজারগুলোতে, দেখা দেখা তাদের সুখগুলো কিনে নিয়ে আসতে পারতো। যদি কোনো বাবার মানে যদি কোনো বাবার অর্থ সম্পদ নাও থাকে না, তাহলে মনে হয় ওনাদের শরীরের রক্তগুলো বিক্রি করে হইলেও বাচ্চাদের সুখগুলো কেনার চেষ্টা করতো। হ্যাঁ, মা বাবারা এরকমই হয়, মা বাবারা আসলে এরকমই হয়। যদি এরকম কোনো বাজার হইতো আমাদের দুনিয়াতে, সবার আগে বাবারাই চলে যেত সন্তানদের সুখ কেনার জন্য। রক্ত বিক্রি করে হইলেও মনে হয় ওনারা ওনাদের সন্তানের সুখগুলো কিনে নিয়ে আসতে পারতো। নাই, আমাদের দুনিয়াতে এরকম কোনো বাজার নাই, আর হবেও না কোনো দিন, হবেও না। আর সেটা ছেলে হোক আর মেয়ে হোক, বা বাবা মার কাছে তো ছেলে মেয়ে দুটোই সমান, তাই না?